আসসালামু আলাইকুম। বছর শেষে অলরেডি কুরবানি চলে আসছে এবং কুরবানি শেষ হয়ে গেছে। তো আমরা যতটুকু হাদিস অনুযায়ী জানি, কুরবানির উদ্দেশ্য দেওয়া হচ্ছে আল্লাহকে রাজি খুশি করার জন্য। তো আল্লাহকে রাজি খুশি করার জন্য অনেকে কুরবানি দেয়। সেই কুরবানির গোশত কি করে চলেন একটু নিউজটা দেখি বা মানুষের কথাগুলো একটু শুনি, তারপর আমি একটু কথা বলবো। শোনেন।
আমগো দিব না এক টুকরো গোছ। এই দেখেন সারাদিন ধরে কি দিছে, এই যে দেখান দেখান, এই দুই টুকরো গোছ দিছে এই ফকিরের পোলা চোরের বাচ্চারা। আর আমরা গরিব মানুষ, আমরা এক টুকরো কিনে খাইতে পারি না। আর এই চোরের বাচ্চারা ফ্রিজে রাখি রাখি 10টা করে ফ্রিজ কিনছে, কালকেও দেখছি 5টা ফ্রিজ কিনে কিনে নিয়ে আর যাইতেছে। এইটুক গোছ সারাদিনে ঘুরে চারজন, দুটি মা, একটা মায়া একটা বোলা, আমি আর আমার ওয়াইফ।
ব্যাগে মাংস।
মাংস পাইছেন? মাংস
এই যে নিয়ে এক দুই বাসায় দিচ্ছি।
দুই বাসায় গিয়ে কতটুকু পাইছেন?
এই যে না, আমি বুড়া মানুষ না, আমি বুড়া মানুষ না, হাত না দৌড়াই থাকি না, কেমন এই
কি অত অত কোরআনি দিয়েছে, গুস্তি পাওয়া গেছে না। তো দিন দিনই উঠে উঠতেছে, ফ্রিজে থইতাছে। হ্যাঁ, ওই যে ফ্রিজে থইতাছে, আর লাখ লাখ মানুষ যেটি ঢুকছে এই এডিতে নিচে মাইছে, আমরা ঢুকতেও পারছি না, নিতেও পারছি না।
পাইছি কেজি হারিক, এক কেজির মতো। আমার পরিবারের সদস্য 6 জন। আর না হইলে কি করা যাবে? এখন এটা তো ভাগ্যের উপর নির্ভর করে। গরিব হয়েছি, কুরবানি দিতে পারি না, মানুষের তো চাই আর নেই, আর যেতটুকু হয় অতটুকু করে খাইতে হইব আর কি।
না বাবা, চলে এই 12টা অনেকগুলো বাড়ি ঘুরছি। কত লড়ে আইও, কত লড়ে আইলে কয় কি নাই, দেওয়া শেষ। ও আর বিড়ি মিথ্যে হান্দাইতে পারি না, বুড়ো মানুষ না, বিড়ি মিথ্যে হান্দাইতে পারি না।
আমরা মাংস পাই নাই, দেয় নাই।
এক পিসও নাই, থাকলে তো দেখতে
8,000 টাকা চুক্তি হয়েছে, সেখানে 7,500 টাকা দিয়েছে, আবার 500 টাকা বেশি দিয়েছে। আবার আমাদেরকে কাজ করাইছে 2 ঘন্টার উপরে, আমাদের কাজ শেষ হওয়ার পরে আমাদেরকে আবার কাজ করাইছে। মাংস দিনেই, এক টুকরো
মাংস এক টুকরা দেয় না,
এক পিসও না, এক পিসও না। হ্যাঁ চাইছি, আমরা বলছি দেওয়া যাবে না, কারণ কি এর সাথে জোর করবো? আমাদের ভিতরে তো খুব একটা কষ্ট আছে, অনেক কষ্ট, যে আমরা গরু কাটতে আইছি, বউ বাচ্চা ফোলাবানের লাগে লয়ে যাবো একটু আড্ডু, হয়তো এক পিস দেখ, আধা কেজি দেখ, তাও দিত, লয়ে যাইতাম দেশে খাইতাম, কিন্তু আসলে তো তা হইলো না।
হাদিসে যেভাবে আছে এইভাবে তো কোরবানি সহি হয় না।
সহি হয় কেমনে? কারণ পরিশ্রমিক ন্যায্য মূল্যই দিনেই, তারপর দ্বিতীয়ত কথা আমাদের একটু মাংস প্রাপ্ত তাও দিনেই, তাহলে তার কোরবানিটা কেমনে সহি?
যাই হোক, মানুষের কথাগুলো একটু শুনলেন, দেখেন এটা যদি কুরবানির নিয়ম বা নীতি হয়ে থাকে, এখন যে কালচার চলতেছে, যে জামানা, তাহলে তো আমি যতটুকু জানি আল্লাহ মাফ করুক, কুরবানি তো কারোই কবুল হবে না।
এতগুলা গরিব মানুষ যদি সারাদিন ঘুরে যদি 1 কেজি গোস্ত বা আধা কেজি গোস্ত যদি সংগ্রহ না করতে পারে, তাহলে এত এত গরু পশু কুরবানি দিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে তাহলে লাভ কি? আল্লাহকে যদি রাজি খুশি না করতে পারেন, আল্লাহকে রাজি খুশি করা মানে হচ্ছে কি, গরিব মানুষকে কুরবানি গোস্ত বিলি করে দেন। একটা কুরবানি গোস্ত যতটুকুই হোক 3 ভাগ করে, এক ভাগ সমাজ বা যেখানে থাকে ওনাদের দিবেন, এক ভাগ আত্মীয় স্বজন আর এক ভাগ নিজের জন্য। তো এখনকার যে কালচার অনুযায়ী মানে অনেকে আছে, সবাই না, কিছু সংখ্যক লোক আছে কি করে, কুরবানির গোস্ত আগে নিজের ফ্রিজ ফুল করে, পরে বাকিটা যদি বাঁচে তাইলে হয়তো গরিব মানুষের বা আত্মীয় স্বজনকে দেয়। তাহলে তো এইরকম করলে তো আল্লাহ তাআলা রাজি খুশি হবে না। আল্লাহকে রাজি খুশি করার জন্য অবশ্যই নিয়তটা সহি থাকতে হবে এবং কুরবানির গোস্তটা সমানভাবে সঠিকভাবে বন্টন করতে হবে। আর এখনকার জমানায় তো এগুলো বলাও ঠিক না, তারপরেও না বললে পারি না। কুরবানি দিতে গেলে মানুষে দাঁড় করে অনেককে যে এখন দে পরে এনে তোর আমি দিতেছি, 2 দিন পরে দিতেছি, ওইরকম টাকাটা তো মনে হয় না আমি যতটুকু জানি, বাকিটা আল্লাহ জানে। অনেকে আবার সুদের টাকা, ঘুষের টাকা, সৎ পথে টাকা দিয়ে কুরবানি দেওয়ার লোক মনে হয় হাতে গোনা খুব কমই আছে। তো যেই যেই নিয়তে দেন না কেন অবশ্যই আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি দেন, ইনশাআল্লাহ কবুল হবে। আর যদি এরকম এই যে মানুষের কথাগুলো শোনাইলাম আমি, এরকম যদি সিস্টেম হয়ে থাকে তাহলে কিন্তু আল্লাহ তাআলা রাজি খুশি হবে না। যত কিছুই করেন আপনি, হয়তো দুনিয়াতে সবাই বলবে যে আপনি ভালো, অনেক দান সদকা করেন, টাকা পয়সা দেন, মানুষের সাথে ভালো ব্যবহার করেন, কিন্তু যে উদ্দেশ্যে দেওয়া হইতেছে ওই উদ্দেশ্যটা কিন্তু আপনার পূরণ হইতেছে না। কি লেগে? আপনি যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য দিয়ে থাকেন। আর যদি বলেন যে আমি গোস্ত খাওয়ার জন্য দিব, তাহলে তো আপনার দুনিয়াতে ওইটা পূরণ হয়ে গেছে, আল্লাহ রাজি খুশি হলো না, এটা আখিরাতের জন্য কোনো কিছুই না। জাস্ট এতটুকুই, যেটাই করেন সহি নিয়তে করেন, সৎ পথে করার চেষ্টা করুন। বেহালাল পথে টাকা দিয়া কোনো কিছুই করতে পারবেন, সুখ পাইবেন না, কিন্তু মনে শান্তিও পাবেন না। অল্প টাকা ইনকাম করেন, সৎভাবে ইনকাম করেন, ওই টাকাতে বরকতও আছে, শান্তিও আছে, আল্লাহর একটা রহমত আছে, কুদরতি রহমত আছে, অল্প টাকায় যদি সৎভাবে ইনকাম করেন। তো আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর যদি আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় বা কারো মনে কষ্ট লেগে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কাউকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে কিন্তু আমি বলি নাই, কিন্তু এইরকম বিষয়গুলো থেকে আপনারা সবাই সতর্ক থাকবেন। যদি এরকম বিষয়গুলো থেকে সতর্ক থাকেন তাহলে মনের মধ্যে দেখবেন অন্যরকম একটা শান্তি ফিল করবে। যদি সৎভাবে চলেন, সৎভাবে টাকা উপার্জন করেন, কারো ক্ষতি না করেন, এরকম বিষয়গুলো যদি নিজে মেনটেন করে চলতে পারেন, দেখবেন বলে নিজের মন থেকে অনেক একটা শান্তি তৃপ্তি আসবো, যা বাসায় প্রকাশ করার মতো না।
তো আজ এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের মাঝে আরো ভালো ভালো কিছু কথা বা বলতে পারি, যেন আল্লাহ আমাকে বলার তৌফিক দেয়, সেটা আপনাদের কাছে দোয়া কামনা করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।